সুপ্রিয় দর্শক, মাইকেল চাকমাকে কি আপনারা চেনেন? মাইকেল চাকমা পাহাড়ে শান্তির দূত, জনগণের মুক্তি মুক্তিদাতা, মুক্তিদূত। Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে, এই প্রশ্নটি এসেছে মাইকেল চাকমাকে নিয়ে। মাইকেল চাকমা এক রহস্যময় চরিত্র এবং তার সাথে Michael Chakma United People's Democratic Front বা ইউপিডিএফ এর একজন প্রভাবশালী সংগঠক। আমরা দেখেছি যে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন সমস্যা সেই উনিশশো সাতানব্বই সাল আটানব্বই সালের ছাব্বিশে ডিসেম্বর এই সংগঠনটি গঠিত হয়। মাইকেল চাকমা তার আগে থেকে শান্তি চুক্তি সম্পাদিত হওয়ার পর তিনি আবির্ভূত হন এবং তিনি তার মূল যে ভাষ্যটা ছিল সেই ভাষ্যটা হচ্ছে যে শান্তি চুক্তিটা ঠিক মতো হয়নি, মানে পাহাড়ের মানুষের যে দাবি, পাহাড়ের মানুষ যে মুক্তির জন্য যে সমস্ত বিষয় প্রয়োজন আছে সেই প্রয়োজন অনুযায়ী এই চুক্তিটা সম্পাদিত হয়নি। এই যে মনোভাব, এটা কিন্তু ইউপিডিএফ এর মনোভাব। এই মনোভাব থেকেই কিন্তু গঠন করা হয়েছে সন্ত্রাসী এই সংগঠনটাকে। তো উনিশশো সাতানব্বই সালের শান্তি চুক্তিকে তিনি বরাবরই অসম্পূর্ণ এবং পাহাড়ি জনগণের সঙ্গে প্রতারণা হিসেবে দেখেছেন। ইউপিডিএফ গড়ে ওঠে মূলত সেই বিরোধিতা থেকে, সেই মনোভাব থেকে। মাইকেলের রাজনৈতিক সত্তা অত্যন্ত স্পষ্ট। তিনি পাহাড়ি জাতিসত্তার সাংবিধানিক স্বীকৃতি, ভূমি অধিকার এবং সেনা ক্যাম্প প্রত্যাহারের দাবিতে সোচ্চার। তার সমর্থকদের চোখে তিনি শোষিত মানুষের অধিকার আদায়ের সংগ্রামী কণ্ঠস্বর। কিন্তু মাইকেল চাকমার আরো একটি পরিচয় কিন্তু আছে। আইন প্রয়োগকারী সংস্থার নথি এবং গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদন, বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে তিনি একাধিক হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদক ব্যবসার মামলার আসামি। একটা সরাসরি একটি ঘটনার কথা এখানে দর্শক উল্লেখ করি, তাহলে এটা রিলেট করা সুবিধা হবে। দুই হাজার আঠারো সালে রাঙামাটির নানিয়ারচরের উপজেলা চেয়ারম্যান শক্তিমান চাকমা হত্যাকাণ্ডে তার নাম আসে প্রধান আসামিদের তালিকায়। দুই হাজার এগারো সালে ইয়াবা সহ তিনি গ্রেপ্তার হয়েছিলেন। সমাজ সমালোচকদের দাবি, তিনি ইউপিডিএফ এর সশস্ত্র নেটওয়ার্কের নিয়ন্ত্রক, যিনি ছায়ার আড়াল থেকে পাহাড়ের অস্থিতিশীলতার পরিকল্পনা করে থাকেন। দর্শক, আপনারা খেয়াল করেছেন এবার খাগড়াছড়ির যে একটা মারমা মারমা একটা বালিকা কিশোরী, তাকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে দলবদ্ধ ধর্ষণ হয়েছে এরকম একটা দাবিকে কেন্দ্র করে যে অস্থির অবস্থা তৈরি হয়েছে, এরপরে কিন্তু একবার দৃশ্যপটে হাজির হয়েছেন মাইকেল চাকমা। তিনি ওনার ভিডিও কন্টেন্টে কিছু কথা বলতে চেয়েছেন এবং বলেছেনও। তো এই যে ওনার যে কিন্তু ওনার যে উপস্থিতি, এই উপস্থিতি কিন্তু সহিংসতাকে যে বাড়িয়ে দেয়, এটার কিন্তু যথেষ্ট প্রমাণ রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে। এখন আমরা মাইকেল চাকমার যে ব্যাকগ্রাউন্ডটা, সেই ব্যাকগ্রাউন্ডটা একটু জেনে নেই। উনি কিন্তু দুই হাজার উনিশ সালের এপ্রিলে ঢাকার শ্যামলী থেকে নিখোঁজ হয়েছিলেন। ইউপিডিএফ এর দাবি করছিল যে তাকে রাষ্ট্রীয় সংস্থা তুলে নিয়ে গেছে।
এই বিষয়টি দেশীয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার নজর কাড়ে। তারা এই সমস্ত নিয়ে একটা বিবৃতিও দেয়। সাড়ে পাঁচ বছর পর দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং ক্ষমতার পালাবদলের সময় হঠাৎ করেই তিনি আবার সামনে চলে আসেন। ওনার দাবি ছিল এতদিন তাকে ডিজিএফআই এর কথিত গোপন বন্দিশালা আয়না ঘরে আটকে রাখা হয়েছিল। এই নাটকীয় প্রত্যাবর্তন একদিকে তাকে নিপীড়নের শিকার হিসেবে সহানুভূতি এনে দেয়, অন্যদিকে পাহাড়ের রাজনীতিতে নতুন প্রশ্নের জন্ম দেয়। তিনি কি সত্যি গুমের শিকার হয়েছিলেন, নাকি কৌশলগতভাবে নিজেই আড়ালে থেকে সংগঠনটাকে চালিয়ে গেছেন? তার ফিরে আসার পর থেকে পার্বত্য চট্টগ্রামে চাঁদাবাজি, অপহরণ, সশস্ত্র কার্যক্রম বেড়ে যাওয়ার অভিযোগ উঠেছে। এটা কিন্তু বিভিন্ন পত্রপত্রিকার গণমাধ্যমের সংবাদগুলি দেখলেই দর্শক আপনারা এটা সত্যতা টের পাবেন। অনেকেই যেটা মনে করতেছেন যে ইউপিডিএফ এর গোপন নেটওয়ার্ক যেটি প্রকাশ্য রাজনীতির আড়ালে পরিচালিত হয়, সেটি আবারও সক্রিয় হয়ে উঠেছে। এই নেটওয়ার্কের লক্ষ্য একদিকে প্রতিপক্ষকে দমন করা, অন্যদিকে চাঁদাবাজির মাধ্যমে অর্থনৈতিক ভিত্তি শক্তিশালী করা। মাইকেল চাকমাকে এই পুরো পরিকল্পনার মাস্টারমাইন্ড বলে অনেকেই চিহ্নিত করে থাকেন। তবে ইউপিডিএফ কিন্তু বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে গেছে। তাদের দাবি, তারা শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে পূর্ণ স্বায়ত্তশাসন চাইছে। তাদের মতে মাইকেল চাকমার বিরুদ্ধে আনা মামলা অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এসব আসলে পাহাড়ি জনগণের ন্যায্য আন্দোলন দমনের কৌশল ছাড়া কিছুই নয়। দর্শক আপনারা খেয়াল করবেন যে মাইকেল চাকমার চরিত্রটা কিন্তু একটু ফিশি, মানে এটাকে ঠিক একটা কথায় বর্ণনা করা যায় না। কখনো কখনো মনে হয় তিনি দেবদূত, আবার কখনো কখনো মনে হয় যে অন্ধকারের বাসিন্দা, একটা মাফিয়া ডনের মতো ওনার আচরণের মধ্যে কিন্তু এই বিষয়গুলি রয়েছে, যেটা কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যা এটা বুঝতে পারা খুব কঠিন। সমর্থকদের কাছে তিনি হচ্ছেন যে অধিকার আদায়ের একজন সাহসী নেতা, রাষ্ট্র এবং প্রতিপক্ষের কাছে তিনি পাহাড়ের অশান্তির স্থপতি। আমরা এখনো পর্যন্ত সিদ্ধান্তে আসা মুশকিল যে ওনা আসলে কি। তবে আয়নাঘর থেকে প্রত্যাবর্তন যেমন রাষ্ট্রীয় নিপীড়নের অভিযোগ সামনে এনেছে, তেমনি আবারও উস্কে দিয়েছে সংঘাতের ভয়। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি সংঘাত, সশস্ত্র সংঘাত কিন্তু তৈরি হচ্ছে। প্রশ্ন হচ্ছে, তিনি কি সত্যি পাহাড়ের মানুষের জন্য শান্তি অধিকার নিশ্চিত করতে পারবেন, নাকি তার নেতৃত্বেই পার্বত্য চট্টগ্রামে নতুন করে আবারও সংঘাতের দিকে ধাবিত হবে? এটার লক্ষণ কিন্তু বিভিন্নভাবে ফুটে উঠেছে এবং এটাকে অস্বীকার করার কোন রকম কোনো উপায় নাই। এর মাধ্যমে মাইকেল চাকমার তৎপরতার মাধ্যমে কিন্তু বিভিন্ন বহিঃশক্তিও বাংলাদেশের উপরে প্রভাব বিস্তার করতে চাচ্ছে, এক ধরনের নিয়ন্ত্রণ চলে আসতে যাচ্ছে। যে পূর্ণ স্বায়ত্তশাসনের দাবি, এটা কিন্তু আসলে রাষ্ট্র বিরোধী, রাষ্ট্রদ্রোহী একটা কার্যক্রম। তো এখন দর্শকদের কাছে আমার প্রশ্ন বা জানতে চাই, আমার নিজে এই প্রশ্নের উত্তর আমরা এখনই দিতে পারতেছি না, কিন্তু দর্শকরা কি মনে করতেছেন, মাইকেল চাকমা কি মুক্তিদূত নাকি অশান্তির কারিগর? দর্শক এই প্রশ্নের উত্তর কমেন্টে জানাবেন। ধন্যবাদ এখনকার মতো।